রাত তখন গভীর আকাশে তারা আর আমাদের হাতে বর্ষি রাতের নিস্তব্ধতা চারপাশে শত ঝিজি পোকা আর নিশাচর প্রাণীদের ডাক আমরা ধরি মাছ না ছুঁই পানি পদ্ধতি অবলম্বন করছি এটা আমার মামাতো ভাই ধিনগ্রহী ভূত জেনে নাকি মঙ্গল করে এইভাবেই মাছ ধরে তো মাছ দেখে দেখে মাছের সামনে মুখের সামনে একদম ও টোপ গুলা দিচ্ছে এবং এতে কাজও করছে দেখুন এই যে কত সুন্দর একটা তেলাপিয়া উঠে আসলো মাত্র কয়েক সেকেন্ডে তো এরপরে হঠাৎ করেই দেখি যে টুনটুনা আওয়াজ করে কোথা থেকে একটা বিড়াল সাদা একদম আমাদের দিকে তাকিয়ে আছে পাঁচছারে বিড়াল কোথা থেকে আসলো পরে ফসকবা নিয়ে দেখি ও আমা আমাদের পাশে গ্রাম সাহাপাড়া ওখানকার একটা মেয়ের বিড়াল যেটা কয়েকদিন পর পর আমাদের পাড়াতে চলে আসে এবং আমাদের পাড়ার ছেলেরা সেই বিড়ালটাকে নিয়ে আবার ফেরত দিয়ে আসে এরপর দেখি যে হঠাৎ পরশিতে টান এবং দেখুন একটা মাছ কি মাছ এটা চিতল তো এমন লড়াই করতেছিল একে ভিডিওতে না হয়ে সিনেমায় হওয়া উচিত ছিল তো তারপর এটাকে আমরা ছেড়ে দিলাম আরও ফাইট শিখুক এবং শেষ মেশে যে দেখুন যেটা উঠছে এ তো একদম রাতের রাজা না না পেটে ডিম এ রাতের রানী তো এটাকে আমরা আর এই কিন্তু কম যায় আছে যে পরিমান লড়াই করছে একে না থেকে কিন্তু সিনেমায় যাওয়া উচিত ছিল মামাতা ভাই বলছিল যে যত লড়াই করুক এ হাত একবার ধরলে ছাড়ে না তো আশা করি তেমনি আপনারাও আমার চ্যানেলটা ছাড়বেন না সাবস্ক্রাইব ও ফলো দিয়ে পাশে থাকুন ধন্যবাদ সবাইকে